সামনে কি ফাঁকা, ফাঁকা জায়গাটা কি কাদা নেই? তাহলে আপনারা এগিয়ে আসলে তো ভালো হয় বাবার, একটু একটু আগে আসলে অন্যরা অন্যরা পিছন থেকে যে পিছনে বসুক, আপনাদের ওভারটেক করে সামনে বসলে তো আপনাদের সাথেই একটা বেয়াদবি হয়। বাবারা সবাই সামনে আস, যেহেতু টিপলে সুন্দর মতো বসেন। তবারক তৈরি সম্ভবত প্যাকেটিং হয়ে যাচ্ছে, তবারক হয়ে গেলে আমরা মাহফিল রাত করব না, গভীর রাত করা উচিত নয়। তারপর আমাদের সম্মানিত এমপি মহোদয় সম্ভবত আসবেন, উনি আমার অত্যন্ত প্রিয় মানুষ। বিশেষ করে আমাদের সম্মানিত আমিন ফরিদ ভাই তো জানেন, উনি তো সে আজ ষোলো বছর হয়ে গেল এখানে আমার কাটনার পাড়ায়, ষোলো বছর, ষোলোটি বছর কাটনার পাড়ায় আমি থাকলাম। হয়তো আজকের এই মাহফিলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব কাটনার পাড়া থেকে। সবাই আল্লাহুম্মা আমিন। সবাই আমার জন্য দোয়া। এই বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে হোক, প্রতি বছর প্রায় দুইশোটা মাহফিল হয় আমার। এই দুইশো মাহফিল, এই প্রতিটা মাহফিল আইন করেছি, ওই এলাকার এমপি না হয় যে কোনো একজন প্রতিনিধির সিগনেচার দিয়ে আমাকে দাওয়াত করতে হবে, এবং তাই করেছে আলহামদুলিল্লাহ। আমি প্রত্যেক মাহফিলে হয়ে যায়, কারণ মাহফিল জুলুম করে আমি করবো না, আমাকে ডেকে নিয়ে যেতে হবে মহব্বত করে, তবে আমি মাহফিল করবো। তো আমরা আল্লাহর সন্তুষ্টির পথে কাজ করছি, ওলিয়া উলিয়ার পথে আমরা কাজ করি বাবা, আমরা কারো ক্ষতি করি না। আমাদের জীবনে একটাই টার্গেট, কি করে নিজে আল্লাহওয়ালা হব, যে কয়জনকে আমরা সামনে পাবো তাদেরকে আল্লাহওয়ালা বানানোর চেষ্টা করব। ঠিক না ঠিক বলে? আমরা তো কারো ক্ষতি করব না, উদ্দেশ্য একটাই, কি করে আমরা আল্লাহকে খুশি করব। তো মহান আল্লাহর খাস মেহেরবানি, তিনি দয়া করেছেন, ইহসান করেছেন। আজ অবধি দেশ বিদেশে সারা বাংলার প্রায় ডিস্ট্রিক্টে অসংখ্য মানুষ তারা বাতিল পথ ছেড়ে দিয়ে আল্লাহ আল্লাহ সঠিক পথ তারা এসেছে, আসছে, আলহামদুলিল্লাহ বলে। এটা আমাদের কোনো, আমাদের এখানে কোনো ক্ষমতা নেই। অহংকার, হিংসা, লোভ, মিথ্যা এগুলি শয়তানের পথ, এগুলি কোনোদিন আমাদের ভিতরে ঢুকবে না ইনশাআল্লাহ। কারণ আমরা মানুষকে এতটুকুই চিন্তা করি, প্রতিটা মানুষ কি করে উপকৃত হবে। আর হিংসার আগুন, অহংকারের আগুন, যার আগুন তাকে ধ্বংস করবে। এটা কোনোদিন হিংসুককে কেউ শান্তি দিতে পারে না। যার অন্তরের মধ্যে হিংসা আছে, ও যতই কিছুর মালিক হোক, কিন্তু ওর কলিজা জ্বলবে, কারণ কারো না কারো উপর সে হিংসা করবে। আর আল্লাহ পাকের কুদরতি বিধান হলো, যার উপরে হিংসা করা হয় আল্লাহ পাক তাকে কুদরত থেকে উপরের দিকে উঠায় দেয়, আর হিংসুকের কলিজায় আল্লাহ জ্বালাতন শুরু করে। প্রতিটা ক্ষেত্রে এটা, যারা হিংসুক হয় এরা কোনো দিন শান্তি পায় না। এরা কোটিপতি হলে শান্তি পাবে না, সারা জগতের মালিক হলে শান্তি পাবে না। যেমন নমরুদ, ফেরাউন, এরা অনেক কিছুর মালিক ছিল, কিন্তু তারা শান্তি পায় নাই, কারণ তারা হিংসা হিংসুক ছিল। তারা নবীদের উপরে, আল্লাহওয়ালাদের উপরে হিংসা গেছে, সে আমাদের খুঁজে বের করবে।
আর যে গোমরা হতে চায় বাবা, তাকে জুলুম করে আল্লাহ নিজেই হেদায়েত দেয় না, আর আমরা কি আমরা কি হেদায়েত দিতে পারবো? আমরা তো শুধু হেদায়েতের চেষ্টা করব, আর দেবেন তো তিনি। আল্লাহ পাক বলেছেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আমি আল্লাহ জালেমদেরকে হেদায়েত দেই না। খুব মন দিয়ে শুনবেন কয়েকটা কথা। আমার ওয়াজ জীবনে অনেক শুনেছেন, একবার ধরলে পাঁচ ছয় ঘন্টা আমার শেষ হয় না ওয়াজ, এটা মালিকই করার। কিন্তু আজকে আমি ওয়াজ করবো না, আজকে শুধু আপনাদের কয়েকটা নসিহত দেব, কয়েকটা নসিহত। এই কাটনার পাড়া আমি ষোলো বছর ছিলাম। এই কাটনার পাড়া মানুষের কাছে যাই হোক কিছু ভাই আমার দুশ্মনী করেছে, তাদেরকে আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করুক, আমরা তার উপর জুলুমও করবো না, কোনোদিন কারোর প্রতি বদ্ধ আমরা করি। কিন্তু প্রশ্ন হলো, এই কাটনাপাড়া শিববাড়িতে আমি ষোলো বছর ধরে ছিলাম, আছি, এখনো আছি, তবে হয়তো এরপরে আর আমি থাকবো না, চলে যাচ্ছি। আপনারা দোয়া করবেন, সময় হলে যদি কখনো মন চায় এই গুণাগারের সাথে একটু দেখা করবেন, যে কোনো জুমাতে আসলে আমার সাথে দেখা হবে ইনশাআল্লাহ, আসার চেষ্টা করবেন। আমরা একটি জিনিস বুঝি, আল্লাহ পাকের ওয়াদা আছে, মানুষের গুনাহ হয়, মানুষ গুনার গুনাহ থেকে মুক্ত নয়। টু আর is human, ভুল মানুষের হবে, কারো বেশি হয় কারো কম হয়, কেউ শয়তান, গুনাহ অনেকেই হয়। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, আমার রহমত থেকে তোমরা নিরাশ হয় না, হে গুনাহগারেরা, গুনাহ করেছো আমি জানি, আমি অন্তর্যামী, আমি সব জানি, তুমি শুধু আমার কাছে নবী থাকলে নবীর কাছে যাও। আর আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, তিনি আল্লাহর হায়াতুন নবী হিসেবে আল্লাহ পাকের দিদারে মশগুল। ইমাম মাহদী আলাইহিস সালাম পর্যন্ত আখিরি নবীর অনুসারী। মন দিয়ে শুনবেন, কি বলেন তো? আখিরি নবী সত্যিকারের অনুসারী, তার মত পথ অনুসারে চলার চেষ্টাকারী। কিছু হক্কানি উলিল আমর ওলিয়া উলিয়া আসবে, তোমরা তাদের কাছে যাবে, তওবা করবে। আল্লাহ পাক বলেন, তোমার জিন্দেগির গুনাহ কখনো হেদায়েত পায় না। নাউজুবিল্লাহ বলবেন না? কত বড় মারাত্মক কথা না? একটা মানুষের আকাশ সম গুনাহ মাফ করতে আল্লাহ রাজি, কিন্তু বেয়াদবকে আল্লাহ পাক রহমত দিতে রাজি নন। পৃথিবীতে যত কাফের ছিল তারা কাফের হয়েছে শুধু একটি কারণে, বেয়াদবি। আপনি ইবলিস শয়তানের দিকে তাকান, ছয় লক্ষ মতান্তরে সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করলো, যা আমরা হাদিস শরীফে পাই। এত ইবাদত বন্দেগী করে।